আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই আচারটা তৈরি করে খেলে বলতে বাধ্য হবেন এটা কাঁচা আমের সেরা স্বাদের আচার। আর এই আচারটা তেল ছাড়া, রোদ ছাড়া পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। খাওয়ার সময় এই আচারটা একদমই কন্ট্রোল থাকবে না, অনেক বেশি আচার একসাথেই খেয়ে ফেলা হয়। আমি একটু ভিতরটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকে সন্দেহের মধ্যে থাকেন পুরো বছর সংরক্ষণ করা যাবে না হয়তো তেল ছাড়া। আমি যেভাবে শেয়ার করছি আপনারা যদি হুবহু ফলো করেন ইনশাল্লাহ পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। এখানে আমি 2 কেজি আম নিয়ে নিয়েছি। মোরব্বা তৈরির জন্য যে সাইজের আম সেটা নেবেন, বেশি বড় সাইজের নিলে দেখা যায় ভালো হয় না। তো দেখুন এখন আমগুলো আমি ছিলে নিয়েছি, সবুজ পাতলা আবরণ একটু একটু রেখে দিয়েছি। এতে করে আচারটা ভালো হবে এবং শক্ত থাকবে, করতেও সুবিধা হবে। এখন নর্মাল ট্যাপের পানি দিয়ে ভালো করে আমি আমগুলো ধুয়ে নিচ্ছি, তাহলে আমের কষটা চলে যাবে। তো ভালো করে ধুয়ে আমি এই পানিটা ফেলে দিচ্ছি। আর যেই বাটিতে আমগুলো নিব সেই বাটিটাও আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। সমস্ত উপকরণ, বটি, হাঁড়ি সব কিছুই যা যা ব্যবহার করবেন এরকম মুছে মুছে ড্রাই করে নিতে হবে। আর আমগুলোকেও আমি ন্যাপকিন টিস্যু দিয়ে ভালো করে ড্রাই করে নিচ্ছি, পানি যেন না থাকে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ আচার সংরক্ষণের জন্য। এই আচারটা তৈরির সময় ভালো করে সব মুছে মুছে শুকিয়ে শুকিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে পরিষ্কার সুতির কাপড় বা টাওয়াল দিয়েও মুছে নিতে পারেন। সবগুলো আম মুছে এরপর আমি 2 ফালি করে কেটে নিয়েছি, মাঝের বিচিটা ফেলে দিয়েছি। একদম বড় আম নিলে হয় কি, এরকম 2 ফালি করে কাটলে অনেক বড় বড় সাইজ হয়ে যায়। তো বড় আম নিলে আপনারা 2 টুকরা করে নেবেন, আরও মানে এক একটা আমকে 4 টুকরা করে নেবেন। এখন দেখুন আমগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি। একদম আটি পর্যন্ত ছুরি ঢুকাতে হবে। তবে দুই পাশটা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, দুই পাশটাই কিন্তু কাটছি না। লক্ষ্য করুন, শুধু মাঝ বরাবর করে পুরোটাই ঘন ঘন করে কেটে নিচ্ছি একদম আটি পর্যন্ত। এই কাটিংটা খুবই গুরুত্বপূর্ণ। এই কাটিংটার জন্যই এই আচারটা খুব সহজে অনেক বেশি টেস্টি হয়ে যায়। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে আমি কিভাবে কেটে নিয়েছি। লক্ষ্য করেছেন দুই পাশের খানিকটা কিন্তু আমি কাটিনি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই কাটিংয়ের জন্যই সমস্ত উপকরণ খুব সহজেই আমের মধ্যে ঢুকে যাবে আর আচার তৈরিটাও একদম সহজ হয়ে যাবে। তো সমস্ত আম একইভাবে আমি কেটে নিয়েছি। আবারও বলছি, আটি পর্যন্ত কাট দিতে হবে। এখন 2 কেজি আমের জন্য মেজারমেন্ট কাপের 3 কাপ চিনি আমি দিয়ে দিয়েছি।
আপনারা চাইলে গুড় ব্যবহার করতে পারেন, তবে গুড় দিলে আচারটা টিকানো মুশকিল হয়ে যাবে। আপনারা চিনি ব্যবহার করবেন পুরো বছরের জন্য। আর হোয়াইট ভিনেগার সিরকা দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের ১ কাপ। বুঝিয়ে দিচ্ছি, এই আচারে যেহেতু তেল ব্যবহার করছি না, প্রতি কেজি আমের জন্য হাফ কাপ করে ২ কেজি আমের জন্য ১ কাপ ভিনেগার দিয়েছি। আর লবণ দিয়ে দিয়েছি ১ চা চামচ, আর বিট লবণ দিয়ে দিয়েছি ১ চা চামচ। বিট লবণটা অবশ্যই দিবেন, তাহলে টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। আমি স্পাটুলা দিয়ে মিক্স করে নিচ্ছি। এই এখন থেকে মানে ভিনেগার ব্যবহার করার পর থেকে স্টিলের খুন্তি, চামচ, হাঁড়ি কিছুই ব্যবহার করবেন না। এরকম প্লাস্টিকের স্পাটুলা বা কাঠের খুন্তি ইউজ করবেন, কারণ স্টিলের চামচ, খুন্তি বা হাঁড়ি যাই ব্যবহার করেন না কেন, এতে ভিনেগারের গুণাগুণ নষ্ট হয়ে যায়। আর যেহেতু তেল এবং রোদ ছাড়া এই আচার তৈরি করছি, সংরক্ষণ করব, সেক্ষেত্রে খুবই সাবধানে আচারটা তৈরি করতে হবে, যাতে করে ভিনেগারের গুণাগুণ একটুও নষ্ট না হয় আর এই ভিনেগার প্রিজারভেটিভের কাজ করবে। তো এখন ভালোভাবে মিক্স করে নিয়ে আমি কভার করে রেখে দিব 30 মিনিটের জন্য। তবে এই 30 মিনিটের মধ্যে একবার মানে 15 মিনিট পরে আমি উপর নিচ করে আবার নেড়ে দিয়েছিলাম। এই ফাঁকে আচারের জন্য স্পেশাল মশলাটা তৈরি করছি, যে মশলার কারণেও কিন্তু এই আচারের টেস্ট বহুগুণে বেড়ে যায়। তো এখানে আমি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ 8টা, 5 ফোড়ন 2 চা চামচ, জিরা নিয়ে নিয়েছি 1 চা চামচ, মৌরি নিয়ে নিয়েছি 1 চা চামচ, আর ধনিয়া 1 চা চামচ এবং 2টা এলাচের আমি শুধু দানা নিয়ে নিচ্ছি। তো এগুলো আমি এখন টেলে নিব। অল্প আঁচে আমি টেলে নিচ্ছি। মচমচে হয়ে গেলে আর সুন্দর ফ্লেভার ছড়িয়ে পড়ছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি, আরেকটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। গরম ফ্রাই প্যানে থাকলে মশলাটা পুড়ে যাবে। ঠান্ডা করে আধা ভাঙ্গা করে আমি গুঁড়া করে নিব। এদিকে 30 মিনিট হয়ে গিয়েছে, চিনিও মোটামুটি গলে গিয়েছে, আম থেকেও পানি বেরিয়েছে। এখন একটা ছড়ানো হাঁড়িতে আমি আমগুলো ঢেলে দিলাম। এখন নেড়ে দিচ্ছি, চুলার আঁচ জ্বালিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল দিতে দিতে দেখবেন আরও কিছুটা পানি বেরোবে, আর এই পানিতেই আম সিদ্ধ হয়ে যাবে।
এখন এখানে ১ চা চামচ হলুদ গুঁড়া আর ১ চা চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি, কালারটা সুন্দর আসবে। তো এখানে প্রতি কেজি আমের জন্য হাফ চা চামচ করে হলুদ গুঁড়া আর হাফ চা চামচ করে লাল মরিচের গুঁড়া দিবেন, এর চাইতে বেশি দিবেন না। তা আপনারা যত কেজি আম তৈরি করবেন এই অনুপাতে তৈরি করলে সব কিছু পারফেক্ট হবে। তো এই জন্য আমি মশলার ব্যাপারটা মাঝে মাঝে একটু ক্লিয়ার করে দিচ্ছি, যাতে করে যারা নতুন রান্না শিখছেন তারাও যেন পারফেক্টলি তৈরি করতে পারেন, কোনো রকম কোনো ভুল না হয়। হলুদ মরিচটা মিক্স করা হয়ে গিয়েছে, আবারও আমি কুক করছি। আম আমরা যেভাবে কেটে নিয়েছি খুব সহজেই সব উপকরণ তো ঢুকবে এবং আমটা সিদ্ধ হতেও সময় বেশি লাগবে না। কিছুক্ষণ পর পর আমগুলো আলতো হাতে উপর নিচ করে নেড়ে দিচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। আম যখন মোটামুটি সিদ্ধ হবে তখন কিন্তু একদম সাবধানে আলতো হাতে নাড়া দিতে হবে, আর হাতল ধরে এভাবে ঝাঁকি দিয়ে দিয়ে নাড়িয়ে নিলেই ভালো। তো শিরাটা একটু বেশি থাকতেই মশলাটা দিতে হবে, এতে করে আমের ভিতরে মশলার টেস্ট ঢুকবে। তো আমি সমস্ত মশলাটা দিয়ে দিচ্ছি আর আলতো হাতে নেড়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করছেন। তো মাঝে মাঝে হাতল ধরেও নাড়া দিচ্ছি। মশলাটা একদম আলতো হাতে আমি কিভাবে মিক্স করে দিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমগুলোকেও আলতো হাতে উল্টে উল্টে দিচ্ছি। তো এখন পর্যন্ত আগুনের আঁচ কিন্তু একদম বাড়ানো আছে, প্রথম থেকে এখনও আগুনের আঁচ বাড়িয়েই কুক করছি, অল্প আঁচে কুক করার দরকার নেই। যখন আমি আগুনের আঁচটা কমাবো সেটা আমি আপনাদেরকে জানাবো। দেখুন শিরাটা গাঢ় করে নিচ্ছি, শিরা যখন গাঢ় হবে তখন গিয়ে আগুনের আঁচটা কমাবো। ডেসক্রিপশন বক্সে কতটুকু কি ব্যবহার করেছি সমস্ত উপকরণের পরিমাপ আমি দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে করে ঝটপট যখন তখন বেশি করে তৈরি করতে পারেন। আর এই আচারটা তো তৈরি করার সাথে সাথেই ফুরিয়ে যায়, তো এজন্য বেশি করে তৈরি না করলে পুরো বছর সংরক্ষণ করে খেতেই পারবেন না। দেখুন শিরাটা গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আগুনের আঁচ এবারে আমি কমিয়ে দিব। এখন যদি আগুনের আঁচ না কমিয়ে দেই তাহলে কিন্তু তলায় লেগে যাবে। আর হাতল ধরে বারবার নেড়ে দিচ্ছি। এখন যতটা কম সম্ভব আমি স্পাটুলা দিয়েও নাড়ার চেষ্টা করছি, একদম কম।
অল্প আঁচে আরও কিছুক্ষণ কুক করার পরে দেখবেন একদম গাঢ় হয়ে এসেছে ঝোল, একদম মাখো মাখো হয়ে গেলে সেই পর্যায়ে আমি আগুনের আঁচ বন্ধ করে দিব। এই আচারটা মানে এই আমটা সিদ্ধ হবে, কিন্তু অতিরিক্ত নরম করার কোনো দরকার নেই। এগুলো যেভাবে পাতলা পাতলা করে কাটা হয়েছে এর ভিতরে সব ভিতরে ঢুকে যাবে। বেশি একদম তুলতুলে নরম করার কোনো প্রয়োজন নেই। এই আচারটা যতক্ষণ তৈরি না করবেন বুঝতেই পারবেন না এটা কতটা টেস্টি। একদম গাঢ় হয়ে গিয়েছে শিরাটা। এখন আমি আগুনের আঁচ বন্ধ করে এটা পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা করার পর আপনাদেরকে দেখাচ্ছি অবশিষ্ট যে শিরাটা ছিল মাখো মাখো সেটাও কিন্তু আমের ভিতরে ঢুকে গিয়েছে। আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি এটা ভিতরে কতটা রসালো, আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। আর খেতে যে কতটা টেস্টি, দেখতে যেমন সুন্দর, খেতে তার চাইতেও অনেক অনেক গুণ বেশি টেস্টি। বললাম না, এক কথায় খেয়ে বলবেন এটা সেরা স্বাদের আমের আচার। তৈরি করে একবার খেলে সব সময় মন চাইবে প্রতি বছরই আমের দিনে এই আচারটা বেশি করে তৈরি করে সংরক্ষণ করে সারা বছর খাওয়ার। আরও কিছু ব্যাপার, আপনারা সংরক্ষণ করার জন্য পরিষ্কার কাঁচের জারে সংরক্ষণ করবেন। আর খাওয়ার সময় কাঁচের চামচ বা প্লাস্টিকের চামচ ব্যবহার করবেন, সারা বছর ভালো থাকবে। এবং ব্যবহার করার সময় যে কোনো চামচ দিয়ে যখন ব্যবহার করবেন, কাঁচের চামচ বা প্লাস্টিকের চামচ দিয়ে, সেটা যেন অবশ্যই ড্রাই হয়, মুছে নিয়ে তারপর আপনারা ব্যবহার করবেন। দেখবেন এই আচার পুরো বছর ভালো থাকবে ইনশাল্লাহ। ফিডব্যাকটা আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো এই আচারের রেসিপিটা। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।